কালেকশন দেখেন।
আমরা আরেকটু গর্জিয়াস লেহেঙ্গা দেখাচ্ছি, যারা একটু পার্টি লেহেঙ্গা চাচ্ছেন তারা গর্জিয়াসের মধ্যে মিররের কাজ করা, স্টোনের কাজ করা, আপনার খুবই গর্জিয়াস কাজ করা হবে এই লেহেঙ্গাটা।
আচ্ছা, ফুললি গর্জিয়াস কাজ করা থাকবে, বিশাল ঘের থাকবে দেখেন। এবং এর মধ্যে আমরা দুইটা কালার দেখিয়ে দিচ্ছি, আরো তো কালার আছে তাই না ভাই?
হ্যাঁ, একটা হচ্ছে, হ্যাঁ আদার্স কালার্স আছে, এটা হচ্ছে পেঁয়াজ কালার আর এটা হচ্ছে অলিভ কালার।
আচ্ছা, অলিভ কালার দেখেন। প্রাইস রাখবেন কত ভাই?
তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা একটা ডিজাইন।
ফ্যাব্রিক্সে এটা হচ্ছে একটু ডিপ কালারের মাঝে, যারা একটু মেরুন কালার বা সি গ্রিন কালার যেগুলো চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন আমাদের কাছে।
আচ্ছা, এগুলা নিতে পারেন। দেখেন কত চমৎকার কালেকশন, মাত্র তিন হাজার টাকা।
আর এগুলো প্রাইস থাকতেছে মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা, হ্যাঁ
ভাই মার্কেট থেকে এর একটা লেহেঙ্গা কিনতে গেলে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, ছ হাজার টাকা দিতে হবে, আপনারা দিচ্ছেন মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকায়। হ্যাঁ, নেট ফ্যাব্রিক্সের পার্টি লেহেঙ্গা, যারা পার্টিতে যাওয়ার জন্য একটা হালকা কাজের মধ্যে মানে হালকা টাইপের লেহেঙ্গা চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন। একটা হচ্ছে হলো ডিপ গোল্ডেন কালার আর একটা হচ্ছে পিচ কালার, দুইটা কালারই থাকবে আমাদের মাঝে এখানে।
আচ্ছা দেখেন, আচ্ছা
আর প্রাইস সেমই থাকবে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। দেখেন এই লেহেঙ্গাগুলো আপনারা পঁচিশশো টাকায় নিতে পারবেন। এর সাথে টপস থাকবে, ওড়না থাকবে। আমরা সময় সীমিত করার জন্য দেখাচ্ছি না।
রয়্যাল ব্লু কালার, পাশে আছে একটা আপনার ডিপ সি গ্রিন কালার।
আচ্ছা ওকে, এটা হচ্ছে ডিপ সি গ্রিন কালার দেখেন, মানে প্রত্যেকটা। আর এগুলা ভাই, এগুলা কি আমাদের দেশের না ইম্পোর্ট করা?
এগুলো আমাদের অরিজিনাল ইন্ডিয়ান ভাই, এগুলো একটাও দেশি প্রোডাক্ট না ভাই আমাদের।
Indian collection তাই না? আচ্ছা আচ্ছা ওকে, এক এক করে অনেক কালেকশন দেখাবো। এটার প্রাইস থাকবে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
ওকে দর্শক, তিন হাজার টাকায় কত চমৎকার লেহেঙ্গা। যে যেখান থেকে আমাদের ভিডিওর সঙ্গে রয়েছেন কমেন্ট করে আপনাদের মন্তব্য জানাতে ভুলবেন না।
আচ্ছা, এবার আমরা কিছু, হ্যাঁ আমরা এবার একটু বিয়ের ব্রাইডাল লেহেঙ্গা দেখাচ্ছি, যারা একটু হ্যাঁ বেলভেটের মধ্যে যারা একটু অল্প টাকা গর্জিয়াস চাচ্ছেন তারা এই লেহেঙ্গাগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে।
ভেলভেটের মধ্যে, ওকে আচ্ছা দেখেন ভেলভেটের মধ্যে কত চমৎকার একটা লেহেঙ্গা।
দুইটাই দুইটাই মেরুন কালার,
ওকে, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। আচ্ছা এই সাইডে দেখেন, এটা এটাও মেরুন কালার, কিন্তু ডিজাইন একটু হলেও ভিন্ন রয়েছে দেখেন।
এটাও মেরুন কালার, হ্যাঁ এই মেরুন কালার। না দুইটা দুই ডিজাইন ভাইয়া, দুইটা দুইটা ডিজাইন আমাদের।
আচ্ছা আচ্ছা, দুইটা ভিন্ন ডিজাইন। এই যে দেখেন কাছ থেকে দেখাই, ভেলভেটের উপরে কি জরি কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা।
হ্যাঁ না, ভেলভেট হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ করা, মিনা ওয়ার্কের কাজ করা।
ওকে, এগুলার প্রাইস কত করে রাখবেন ভাই?
এটা প্রাইস পড়বে তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা। ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না, কমেন্ট বক্সে মতামত জানাতে ভুলবেন না। এখন যেটা দেখবো ভাই,
সম্পূর্ণ মিনাকারি কাজ করা, দেখেন মিনাকারি কাজ করা, সুতার কাজ করা, এগুলো আপ টু বটন কাজ হবে, can can হবে, ঘের পর্যাপ্ত পরিমাণ পেয়ে যাবেন।
আচ্ছা দেখেন মিনাকারির মধ্যে কত চমৎকার। আচ্ছা
আর এটা প্রাইস থাকতেছে চার হাজার চারশো টাকা।
চার হাজার চারশো টাকা, চার হাজার চারশো টাকা।
চারশো টাকা, হ্যাঁ
প্রাইসগুলো মনে রাখবেন, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। পছন্দের আপনার লেহেঙ্গাগুলো আপনারা কিন্তু এই ভিডিওতে পেয়ে যাবেন।
হ্যাঁ
ওকে, এই যে দেখেন আরো একটা কালেকশন, এটার সাথে এই একটা কালেকশন, দুইটার ডিজাইনও ভিন্ন রয়েছে এবং এই দুইটা কিন্তু সেম প্রাইসে পেয়ে যাবেন। প্রাইস কত থাকবে ভাই?
এটা প্রাইস আছে চার হাজার টাকা।
চার হাজার টাকা। ভাই মার্কেটের থেকে তো সব থেকে কম দামে আপনাদের এখানে পাওয়া যাবে।
হান্ড্রেড পার্সেন্ট কমে পাবেন। আপনারা চাইলে সারা বাংলাদেশের যত ভিডিও আছে দেখে যাচাই করে আমাদের কাছে নক দিবেন।
আচ্ছা, মানে মার্কেট যাচাই করে তারপরে জান্নাত শাড়ি ঘরে আসবেন।
হ্যাঁ
পীর ইয়ামিনী মার্কেট, ঢাকার গুলিস্তানের একেবারে জিপিওর সাথে এই মার্কেটটি, বেসমেন্টে আসতে হবে আপনাদেরকে জান্নাত শাড়ি ঘরে। এটা হচ্ছে আর একটা ভেলভেটের লেহেঙ্গা।
হ্যাঁ, এটা একটা হচ্ছে মেরুন কালার, একটা হচ্ছে ওয়াইন কালার, দুইটা দুই কালার নিয়ে আমি দেখাচ্ছি, দুইটার প্রাইসও সেম থাকবে।
আচ্ছা ওকে, এই যে দেখেন এই একটা কালেকশন, এদিকে এটা হচ্ছে ওয়াইন কালেকশন, হ্যাঁ কালার।
হ্যাঁ
ওকে দেখেন ডিজাইনটা দেখেন কত চমৎকার, কতটা গর্জিয়াস ফুল একটা লেহেঙ্গা। পাশাপাশি দুইটা আমরা সেম প্রাইজের মধ্যে দেখাচ্ছি। প্রাইস কত রাখবেন ভাই?
চার হাজার ছয়শো।
চার হাজার ছয়শো টাকা।